অনেকেই বলে থাকেন ব্রয়লার মুরগি যেভাবেই মানে যত ভালোভাবেই রান্না করি না কেন মোটেও ভালো লাগে না। আজকে আমি দেখাবো শুধুমাত্র ব্রয়লার মুরগি না, এমন পদ্ধতিতে রান্না করে দেখাবো যে ঝোলটাও আপনাদের কাছে অমৃতের মতো লাগবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel. দেশ বিদেশ যে যেখান থেকে আমার আজকের পর্বটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের পর্বে আমি শেয়ার করছি সেরা স্বাদের ব্রয়লার মুরগির রান্নার রেসিপি। এই পদ্ধতিতে যদি আপনারা রান্না করেন মাংসটা তো ভালো লাগবেই, সেই সাথে কিন্তু ঝোলটাও লাগবে অমৃতের মতো। আশা করি আমার আজকের রেসিপিটা সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে রান্নার মূল পর্বে চলে যাই। আমি এখানে ব্রয়লার মুরগিটাকে হচ্ছে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। অবশ্যই মানে বড় বড় টুকরো করে মাংসটা কেটে নেওয়ার চেষ্টা করবেন। আমি এটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চেষ্টা করবেন পানিটা খুব ভালো করে ঝরিয়ে নেওয়ার জন্য, আর এক্সট্রা পানি যেন মানে মাংসটা থেকে বের না হয় সেদিকেও খেয়াল রাখবেন। দেখতে পাচ্ছেন আমি অনেকটা বড় বড় করে টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে ছোটো টুকরো করতে পারেন, তবে বড় করে টুকরো করলে বেশি ভালো লাগবে। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এখানে হাফ কাপ পরিমাণ তেল দিয়েছি আর দিচ্ছি এক বাটি ভর্তি করে হচ্ছে পেঁয়াজ কুচি। অবশ্যই পেঁয়াজ কুচিটা কিন্তু বেশি পরিমাণে লাগবে। আর পেঁয়াজটাকে চেষ্টা করবেন রিং রিং করে কেটে নেওয়ার জন্য। আর দিয়ে দিচ্ছি এখানে কাঁচামরিচ কুচি। আর পেঁয়াজটাকে দেখতে পাচ্ছেন আমি চাকচাক করে কেটে নিয়েছি, চেষ্টা করবেন এভাবেই কেটে নেওয়ার জন্য। আর এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে লবণ। লবণটা মানে এক টেবিল চামচ ভর্তি করে দিয়ে দিলাম। এখন হচ্ছে পেঁয়াজটাকে নেড়ে চেড়ে সফট করে নিতে হবে। একটু সময় লাগবে, তারপরে হচ্ছে ভালো কিছু পেতে হলে একটু ধৈর্য ধরে তো কষ্টটা করতেই হবে। যাই হোক, আমি এটাকে নেড়ে চেড়ে একটু সফট করে নিচ্ছি। যখন এরকম মানে সফট হয়ে আসবে পেঁয়াজটা, সে পর্যায়ে এর মধ্যে যে মশলাগুলো দিচ্ছি সেগুলো কিন্তু খুব ভালো করে খেয়াল রাখবেন। প্রথমে দিচ্ছি এক টুকরো স্টার মশলা, আর দিচ্ছি এখানে লবঙ্গ, দারচিনি এবং এলাচ। অবশ্যই স্টার মশলাটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে মশলার ফ্লেভার মানে স্টার মশলার যে একটা ফ্লেভার আসে সেটা কিন্তু মাংসের টেস্টকে অনেক বেশি বাড়িয়ে দেয়। এখন এটাকে অনবরত নেড়ে চেড়ে হচ্ছে একটু লালচে কালার করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এটা কতটা সফট এবং কতটা হচ্ছে সুন্দর দেখা যাচ্ছে। আর একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে অন্যান্য বাকি যে মশলাগুলো সেগুলো।
প্রায় কিন্তু আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো এবং হাফ চা চামচ পরিমাণ হচ্ছে বা এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এ পর্যায়ে কিন্তু আমি কোনো পানি ব্যবহার করছি না। আর এভাবেই কিন্তু চুলার জালটা একটু কমিয়ে দিয়ে নাড়াচাড়া করতে হবে। স্বাদটা বৃদ্ধির জন্য বা হচ্ছে ব্রয়লার মুরগির টেস্ট বৃদ্ধির জন্য আমি হচ্ছে যে প্রসেসগুলো করছি আপনারা অবশ্যই এ টু জেড ফলো করবেন। এখন দিয়ে দিলাম দুই টেবিল চামচ বা দেড়টা দেড় টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়ো এবং এক টেবিল চামচ পরিমাণ হচ্ছে ধনিয়া গুঁড়ো। জিরা গুঁড়োর পরিমাণটা কিন্তু একটু বেশি পরিমাণেই দিতে হবে। দিয়ে আবারও আমি নাড়াচাড়া করছি। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে রসুন বাটা। এখানে দুই টেবিল চামচ পরিমাণ রসুন বাটা আছে, মানে মিডিয়াম সাইজের তিনটা রসুন আছে এখানে। আর দিয়ে দিচ্ছি আদা বাটা দুই টেবিল চামচ পরিমাণ। এ পর্যায়েও কিন্তু আমি পানি দেই নাই, আমি হচ্ছে পানি ছাড়াই মশলাগুলো কষিয়ে নিচ্ছি। এখন খুবই সামান্য পরিমাণে পানি অ্যাড করব। আর এতে এভাবে মশলাটাকে অল্প অল্প হচ্ছে পানি দিয়ে চার থেকে পাঁচ মিনিট মানে একটু সময় নিয়ে কষিয়ে নেব। এই মশলাটা যতটা ভালো করে কষাবেন ব্রয়লার মুরগির টেস্ট কিন্তু তত ভালো আসবে। আর চার থেকে পাঁচ মিনিট পর্যন্ত আমি কিন্তু হচ্ছে মশলাটা কষিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে মাংসের টুকরোগুলো। আর দিয়ে দিচ্ছি লবণ। আমি একেবারেই লবণটা দিয়ে দিচ্ছি যাতে করে মানে পুরো লবণটা মুরগির মধ্যে ভালো করে ঢুকে যায়। আপনারা টেস্ট করেও দিতে পারেন অল্প অল্প করে, তবে প্রথম অবস্থায় একটু বেশি করে লবণ দিলে মাংসের মধ্যে লবণটা ঢুকে যাবে, সেক্ষেত্রে হচ্ছে মাংসের টেস্ট কিন্তু ভালো আসবে। সামান্য পরিমাণে পানি দিয়ে আমি হচ্ছে এই মুরগিটাকে আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে দিয়ে আপনারা হচ্ছে বারবার করে এটা ভালো করে কষিয়ে নেবেন। মানে এমনভাবে কষাতে হবে যেন কষাতে কষাতে মুরগিটা একদম সেদ্ধ হয়ে যায়। এভাবে একবার হলে বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি সবথেকে ভালো রেজাল্ট পাবেন। মানে আপনারা এই রান্নাটার ফ্যান হয়ে যাবেন যে এত টেস্ট হয়, এর ঝোলটা পর্যন্ত এত টেস্ট হয় যে মাংস ছাড়াই কিন্তু আপনারা ভাত খেয়ে নিতে পারবেন। যাই হোক, আমার কিন্তু কষাতে কষাতে হচ্ছে মুরগিটা কষানো হয়ে গিয়েছে। আমি চার থেকে পাঁচবারে হচ্ছে ঢাকনা দিয়ে দিয়ে হালকা করে পানি দিয়ে দিয়ে মুরগিটা কষিয়ে নিয়েছিলাম। আর এখন নাড়াচাড়ার পরে আমি এর মধ্যে ঝোল দিয়ে দেব। ওই যে বললাম কষাতে কষাতে মাংসটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। ঝোলের পরিমাণটা খুবই কম দিতে হবে, খুব বেশি কিন্তু পানি দেওয়া যাবে না এ পর্যায়ে। আমি জাস্ট এক মগ পানি দিয়েছি।
এখন অপেক্ষা করতে হবে হচ্ছে ঝোলটা কমে আসা পর্যন্ত। আমি চুলার জালটা বাড়িয়ে দিয়ে অপেক্ষা করছি ঝোলটা কমে আসা পর্যন্ত। ঝোলটা যখন এরকম কমে আসবে তখন এর মধ্যে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো। এই দুটো অবশ্যই স্কিপ করবেন না, এই দুইটা কিন্তু দেওয়ার চেষ্টা করবেন। জাস্ট এখন আর এক মিনিট আমি ফোটাবো। ফোটানোর পরে চুলার জালটা বন্ধ করে এটাকে আমি নামিয়ে নেব। আর এই তো এটা হচ্ছে ফাইনাল লুক। ওই যে বললাম ঝোলটাও অমৃতের মতো লাগবে যদি পুরো প্রসেসটা ফলো করেন। দেখতে পাচ্ছেন অনেকটা কিন্তু গ্রেভি আছে আমার এই ব্রয়লার মুরগির মধ্যে, তারপরেও খেতে যে কতটা মজার হয়েছে মানে বলে বোঝাতে পারবো না। জানি না আপনারা কালার দেখে কিছুটা আন্দাজ করতে পারছেন কি না। যাই হোক, আজকের এই ব্রয়লার মুরগির রান্নার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকে এ পর্যন্ত সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।